আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা এক লাফে প্রায় 4-5 টাকার মতো করে কমে গেছে। কুয়েতের স্বর্ণের রেটটাও আগের তুলনায় কিছুটা কিন্তু নিম্নমুখী রয়েছে বন্ধুরা। তো আজকে হলো জানুয়ারি মাসের 2 তারিখ 2025 সাল, রোজ বৃহস্পতিবার। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 25 দিনার 989 পয়সার মতো করে পেয়ে যাবেন। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 23 দিনার 846 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 22 দিনার 763 পয়সা আর 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 19 দিনার 512 পয়সা। এগুলোর সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যোগ করা হয়নি। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে 1 দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর 399 টাকার মতো করে পেয়ে যাবেন, যেখানে বন্ধুরা গতকালকেও কিন্তু 403 টাকার মতো করে ছিল। আজকে আবার কিন্তু এক লাফে অনেকটা কিন্তু কমে গেছে, বিভিন্ন এক্সচেঞ্জে আরও বেশি পরিমাণে কম রেট দিচ্ছে। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে 397 টাকা 51 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 397 টাকা 14 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 397 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 399 টাকা, আমান এক্সচেঞ্জে 398 টাকা 97 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 396 টাকা 010 পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 397 টাকা 51 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 397 টাকা 96 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 397 টাকা 01 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 396 টাকা 82 পয়সা, ইউই এক্সচেঞ্জে 397 টাকা আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 387 টাকা 60 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 395 টাকা 25 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের টাকার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।